প্রিয় বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে ধান বিক্রি করা হচ্ছে, সেই ধান বিক্রি করার ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমার পায়ে একটু চোট লেগেছে, যার ফলে আমি কাজ করতে পারিনি। আমি একজন পালামি ঠিক করেছি আর একজন ইঞ্জিন ভ্যানওয়ালা এসছে, আর বাবার সঙ্গে লেগে মানে হেল্প করে দিচ্ছেন। বাবা না থাকলে কিন্তু আজকে ধান বিক্রি করা যেত না, তাই বাবাকে বলেছি বাড়িতে থাকবে। আর সেই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখুন ভিডিওটা। আজকে বিক্রি করা হচ্ছে সরু চালের ধান, শঙ্কর ধান। সেই শঙ্কর ধানটা বিক্রি করা হচ্ছে। অনেক দিন থেকে ধানটা স্টক করে রাখা ছিল। ধানটা আমাদের স্টোর রুম আছে, সেই স্টোর রুমটা আপনাদের সামনে দেখাচ্ছি। এই স্টোর রুমে স্টোর রুমটায় স্টক করা ছিল ধরো তিনশো বস্তা। তিনশো বস্তা আগে একশো বস্তা বিক্রি করা হয়েছে, এখন একশো বস্তা যাচ্ছে, আরও কিছু থাকবে। আর সঙ্গে স্বর্ণ ধানও আছে, সব মিলে তিনশোর বেশি। স্বর্ণ ধানটা কিছুটাও বিক্রি করা হয়েছে সরকারি মাধ্যমে কিষাণ মান্ডিতে। কিষাণ মান্ডি বলতে আমাদের সরকারিতে সরকার থেকে যে ধানটা কিনছে বিভিন্ন সমবায় সমিতি আর কিষাণ মান্ডিতে, তাদের আগে থেকে নাম লিখিয়ে দিলে মোটামুটি কিছুটা ধান বিক্রি করা যায়, তবে তার মূল্যটা একটু বেশি পাওয়া যায়। তো সেখানে বিক্রি করা হয়েছে, আর বাকিটা আছে। আরও যদি যোগাযোগ করা যায়, মায়ের বাবার নামে বিক্রি করা হয়েছে, মায়ের নামে বিক্রি করা হবে, আর বাকিটা গোলায় বিক্রি করা হবে। কিছু চাষি ধানও পাবে। আর আজকে যে ধানটা বিক্রি করা হচ্ছে এটা হচ্ছে এন শঙ্কর, মানে সরু চালের ধান। বিভিন্ন উৎসব অনুষ্ঠানে যে সমস্ত সরু চালের ভাতটা দেওয়া হয়, সেই সরু চালের ধানটা চাষ করা হচ্ছে হয়েছিল। সেই সরু চালের সরু চালের ধানটা আমরা শঙ্কর বলে থাকি, শঙ্কর চারা। তো সেই শঙ্কর ধানটার আজকে কিছুটা অংশ বিক্রি করা হচ্ছে। এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরছি, ভিডিওটা দেখুন। যারা শ্রমজীবী মানুষ, যারা চাষি চাষপ্রেমী মানুষ, যারা কিষান মানুষ মানে কৃষক মানুষ, তারা ভিডিওটা দেখবেন এবং কেমন লাগলো জানাবেন। তো বন্ধুরা, আমি বলবো কি, আমি চোদ্দো পনেরো দিন ধরে আমি বাড়িতে বসে আছি, কোনো কাজকর্ম করতে পারছি না। পাটা একটু ভালো হয়েছিল, এই কদিন ধরে একটু আবার ছোটাছুটি করতে গিয়ে আবার পায়ে আবার সেই পুরনো ব্যথা ফিরে এসছে। তো যাই হোক, আমি আমার কাজটা আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের পরিবারে সবাই মোটামুটি বাবা মা অনেকে আরও একজন এসছে, তো সবাই মিলে মোটামুটি কাজটাকে গোছানোর চেষ্টা করছি। আর গোলাতে ধানটা নিয়ে যাওয়া হবে, এখানে পাশেই গোলা। গোলাকে নিয়ে গেলে চিনতে পারবো, অনেকে আমাদের যারা লোকালে আছেন তারা চিনতে পারবেন কোন গোলা। আমাদের গ্রামে অবনীবাবুর গোলা, অবনী জানা, সেই অবনীবাবুর গোলাতে আমাদের ধান দেওয়া হচ্ছে।
অবনীবাবু কিন্তু অনেক আমাদের হেল্প করেন, সার ওষুধ আর অনেক সময় টাকা পয়সাও আগাম দিয়ে থাকেন, কারণ আমাদের বরাবর ধান দেওয়া হয়। বরাবর বলতে আজ তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে ধান দেওয়া হচ্ছে। বাবা যতদিন থেকে চাষের হাল ধরেছেন ততদিন থেকে আমাদের সেই সমস্ত ধান এই গোলাতে আসছে। আর গোলাটাও দেখাচ্ছি আপনাদের, ভালো করে দেখুন, অনেকে চিনতে পারবেন। প্রায় বেশিরভাগ মানুষ এইখানে ধান দিতেন, এখন দেন কিনা জানি না। এখনও মোটামুটি প্রচুর ধান আসে, বিভিন্ন জায়গা থেকে ধান আসে। তো যারা দেখছেন বুঝতে পারবেন। আর সবাইকে বলবো শ্রমজীবী হন, শ্রম করলে গিয়ে একদিন সফলতা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।